কত করে ভাই? 300 না? আচ্ছা, 300 টাকা কেজি এটা, এটাও 300 টাকা কেজি।
তবে কতবার ভাই?
পদ্মা আছে এখানে, পদ্ম নিতে পারেন, মুরালি আছে, খাজা আছে, তারপর আপনার নারকেল চিনি দিয়ে মিক্স করে নারকেলের ইয়ে আছে, গুড় আছে। এগুলো আপনার কেজি 600 650 টাকা করে বিক্রি করে। আধা কেজি 300 টাকা, 250 গ্রাম হচ্ছে আপনার এই যে 75 টাকার মতন রাখে, 600 টাকা, 300। এগুলো কাপড়ের দোকান। তো আমরা এখন মাদ্রাসার দৃশ্যতে যাব। এই যে ওয়াজ হচ্ছে যাত্রাবাড়ি মাদ্রাসার মাহমুদুল হাসান স্যার হুজুর এখন ওয়াজ করবেন, আমরা ওনার বয়ান শুনবো। মুফতী আবু সাইদ সাহেব আছে।
হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। আর নামাজ যদি নামাজের মতো হয়, নামাজ তো হল হবে, তাই না? দোস্ত মন যারা কত জিকিরের জায়গা আছে, আছে না? হ্যাঁ, মাইজভান্ডারের জিকির, কত রকম জিকির, কিন্তু ওই জিকিরের মধ্যে আল্লাহ দুনিয়ার যত মায়া মমতা যত কিছু সব এখানে লাগানো, সব। একদিন এক লোক আসে দিনাজপুর থেকে, উনি দিনের উপরে চলে, এবারে জেনারেল শিক্ষিত মানুষ। উনি বিবিকে যে কোনো একটা কারণে ঝগড়াঝাটি হয়েছে, তালাক করে।